গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ডাইরেক্ট চলে আসলাম বিকালবেলা তোমাদের সাথে একটু কথা বলতে। আসলে কি বলো তো, দেখো আমার ছোট মেয়ে, আসলে কি বলো তো, কষ্ট হচ্ছে? যাও যাও। আসলে আমাদের এখানে নেট কানেকশান এতটাই বাজে, এতটা বাজে ধারণার বাইরে। আজকে বিকালে যদি ভিডিও আপলোড বসাই, কাল ভোরে গিয়ে সেই ভিডিওটা আপলোড কমপ্লিট হচ্ছে, যার জন্য ভিডিও টাইম মেনটেন করতে পারছি না, এতটাই সমস্যা। আর এখান তো বর্ডার এলাকা, আমি তো থাকি একদম বর্ডারে, তো তার জন্যই বেশি প্রবলেম হচ্ছে। তো ভিডিও দিতে যদি এরকম উল্টোপাল্টা টাইম হয় তাহলে কি করে হবে? আমি যখনই ভিডিও দিই সন্ধ্যের পরপরই দিই, এবার সেই ভিডিওটা যদি মাঝরাত্রে বা কাল ভোরে গিয়ে আপলোড হয় তাহলে সে ভিডিওটা কারোর দেখতে ভালো লাগবে না, আর কেউ জানতেও পারবে না, তখন দেখার কারোর এনার্জিও হবে না। তো কী আর বলবো বলো, আজকে ভিডিওটা আমি এই জন্য দিতে পারলাম না, চেষ্টা করব কালকে সকাল সকাল ভিডিওটা দেওয়ার। তো এটুকুই বলার ছিল। তো সরি বন্ধুরা, আজকে ব্লগ ভিডিও করতে পারলাম না, তো কিছু করার নেই। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। আরও আজকে যে ভিডিওটা করতে পারবো এটারও কোনো গ্যারান্টি ছিল না। এখন অনেকটাই বিকাল হয়ে গেছে, প্রায় 5:30 বাজে। তো ভাবলাম এরপরে সন্ধে হয়ে গেলে আমি ঘরে গেলে ভিডিও করতে পারবো না, কারণ ঘরের মধ্যে ভিডিও হয় না, লাইটের প্রবলেম। তাই ভাবলাম এইটুকু কথা তোমাদেরকে আমি বাইরে দাঁড়িয়ে শেয়ার করে নিই, তো সেটুকু শেয়ার করলাম। তো চলো, টাটা।